আজকের দিনটা আমাদের সবার জন্য একটু আলাদা ছিল। আমরা কয়েকজন বন্ধু মিলে গিয়েছিলাম Red Chilli Restaurant-এ। সেখানে আমাদের আজকে ট্রিট দিয়েছে আমাদের প্রিয় বন্ধু সাইমুন। কারণটা ছিল আবেগময়। সাইমুন খুব শীঘ্রই দেশের মাটি ছেড়ে পাড়ি জমাবে প্রবাসের পথে, নতুন এক জীবনের সন্ধানে। এই বিশেষ উপলক্ষটিকে আমরা শুধু খাওয়া দাওয়ার মধ্যে সীমাবদ্ধ রাখিনি। পুরো সময় জুড়ে চলেছে একটানা হাসি ঠাট্টা, গল্প আর অগণিত মজার মুহূর্ত। যেন সময়টা একটু থেমে গেছে আমাদের সবার জন্য। সবার মধ্যে ছিল আনন্দের ঝিলিক, আবার কোথাও কোথাও চোখের কোণে লুকোনো একটুখানি আবেগও। এই ব্লগটা আমি বানিয়েছি আমাদের এই স্মৃতিময় সময়টাকে ফ্রেমবন্দি করার জন্য, যাতে সাইমুন যখন দূরে থাকবে কিংবা আমরা কেউ যখন এই ভিডিওটা দেখব, আমাদের মুখে এক চিলতে হাসি আর মনে একরাশ স্মৃতির আবেগ ফিরে আসবে। বন্ধুদের এমন মুহূর্তগুলোই হয়তো জীবনের আসল রত্ন। ধন্যবাদ সাইমুন, তোমার এই সুন্দর ট্রিট আর মুহূর্তগুলো উপহার দেওয়ার জন্য। প্রবাসে তোমার নতুন পথ চলা হোক আনন্দময়, নিরাপদ আর সাফল্যের।
হে গাইস, আমরা এখন আছি কোথায়? এটা কি গাছতলা না বন্ধু? রেড চিলিতে। আমরা এখানে আসছি প্রায় নয় জনের মতো। একজন আমার বন্ধু তানভীর আমার চেয়ার খেয়া দিছে, নেশাখোর, আমার গাজার ডিলার আর কি উজ্জ্বলে। আর তোমার নাম কি? কি আপনি আপনি কি আপনি কি করেন তাহলে? আপনার পেশা?
বিজনেসম্যান।
বিজনেসম্যান,
বিজনেসম্যান।
বুঝতে পারছেন গাইস কি ধরনের বিজনেস করে উনি।
আপনি কি করেন?
ভাই আপনি কি অবস্থা বলেন?
এই তো আমি আছি আগের মতনই।
আচ্ছা বাংলা তুমি কিছু বলো।
না, আমি বলার মতো আর কি করবো।
বন্ধুরা, বিষয়টা হচ্ছে আজকের আমাদের যে ট্রিট, এটা হচ্ছে আমার বন্ধু সাইমনের পক্ষ থেকে। কারণ সাইমুন খুব রিসেন্টলি বিদেশে চলে যাচ্ছে। বন্ধু কোন দেশ?
সৌদি আরবিয়া।
সৌদি আরব।
তাল তাল হাবিবি।
এর জন্য বন্ধু আজকে আমাদের সবাইকে নিয়ে আসছে ট্রিট দেওয়ার জন্য। তো আজকের পার্টিটা হচ্ছে সাইমনের পক্ষ থেকে। আমাদের সবার বেস্ট উইশ থাকবে সাইমনের জন্য, তার আগামী প্রবাস জীবনটা যেন সুখের এবং ভালো কাটে, সে যেন বিদেশ যায় দুই তিনটা হাবিবি নিয়ে থাকতে পারে।
তাল তাল হাবিবি।
এখানে আছে হচ্ছে মোহাম্মদুল আরিফ, নাহিদ, সাইমুন, তাবের, আমার ছেলে, বড় ছেলে হচ্ছে তানবীর, রেজল, আচ্ছা আদনান ফয়সাল, সে তো সারাক্ষণ মোবাইল নিয়ে ব্যস্ত থাকে। আর এ হচ্ছে আমরা আজকে আমরা আছি হচ্ছে এই রেস্টুরেন্টটাতে, নাম কি? Red chilli. হ্যাঁ, Red Chilli.
এক সেন্ট মার্টিন গুরু ট্যুরে গিয়া এরা আমার এক কথা ভাই দুই লিটার দেন, এক লিটার হবে।
আচ্ছা আচ্ছা।
আরে
ঘুরো না,
মানে
মালটা লাভাইতেছে।
লাগা আবার বিলে এরা আরেক বেলা খাওয়াইতে। আরে এই সাহেব গুজরাটের নালা খাওয়া আমার নালা ছোট হয়ে গেছে, ও গাছ তো বুলডোকে টাকা বুলডোকে নাইলে ও আসতো না, বুলডোকে নালাটা খাইবি।
কিছু।